প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে ফিলোসফি জেনারেল পেপার নিয়ে সিসি টু জি টু, এই পেপার থেকে আমি তোমাদের আজকে লাস্ট মিনিটের সাজেশান দিয়ে দেবো। তোমাদের এই ভিডিওতে আমি বড় প্রশ্ন দেবো এবং তোমাদের এমসিকিউ তোমাদের যে আসে এক নম্বরের পনেরোটি, তারও সাজেশান আমি তোমাদের দেবো। তো ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে শুনবে এবং যে প্রশ্নগুলো বলবো একটু ভালো করে তোমরা করে যাও। আশা করি তোমরা ভালো নাম্বার তুলতে পারবে যদি ঠিকঠাক করে উত্তরগুলো লিখতে পারো। তো দেখো ওয়েস্টার্ন, ঠিক আছে, আমাদের যে এই ফিলোসফি রয়েছে এখানে আমাদের এক নম্বরে এমসিকিউ দশ দশটি, আমি পনেরোটি বললাম না, দশটি, পাঁচ নম্বরে পাঁচটি এবং পনেরো নম্বরে দুটি। তো এখানে পাঁচ এবং পনেরো নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। পনেরো নম্বরে তোমরা যে প্রশ্নটি পড়বে ভালো করে, তিনটি প্রশ্ন খুব ভালো করে করতে হবে, সেটি হচ্ছে জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো, বার্কলের আত্মগত ভাববাদ আলোচনা করো, এই মতবাদটি কি অহং সর্বস্ববাদের পথে নিয়ে যায়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। কারণ ও কার্যের মধ্যে প্রসূক্তি সম্বন্ধিত সম্বন্ধ বলতে কি বোঝায়, প্রসূক্তি তত্ত্বের সপক্ষে ও বিপক্ষে প্রদত্ত প্রধান যুক্তিগুলি ব্যাখ্যা করো। এই তিনটি প্রশ্ন খুব ভালো করে তোমাদের করতে হবে। এই তিনটি প্রশ্ন খুব ভালো করে করলে আমি আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তারপর এই তিনটি প্রশ্ন পড়লে তার সাথে আরেকটি প্রশ্ন পড়বে, সেটি হচ্ছে দেহ ও মনের সম্বন্ধ বিষয়ক ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাখ্যাও বিচার করো। এই চারটি প্রশ্ন ভালো করে রেডি করে নাও, যদি পাস করতে চাও এই চারটি প্রশ্ন করো, মিনিমাম একটা তো পাবেই, দুটো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে এই চারটি করলে, ঠিক আছে। এই চারটি প্রশ্ন তোমাদের করতেই হবে, ভালো করে রেডি করে নাও, ওকে। এর সাথে যদি আরেকটি পারো সেই এই প্রশ্নটি করতে পারো, আদারওয়াইজ যদি না পাও না পারো ছেড়ে দিবে, ঠিক আছে। তবে এই পাঁচের প্রশ্ন দাগের প্রশ্নটিও করা দরকার। জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত অভিজ্ঞতাবাদী মতবাদ ব্যাখ্যাও বিচার করো। টোটাল এই পাঁচটা প্রশ্ন করে নিয়ে তোমরা রেডি করে নাও, একদম পরীক্ষা দিতে যাও, খুব ভালো পরীক্ষা তোমাদের হবে, ঠিক আছে। এরপর ফাইভ মার্কসের কোশ্চেন দেখে নেবো। চলো ফাইভ মার্কসের আমি অনেক কম প্রশ্ন রেখেছি, আরও প্রশ্ন যদি তোমরা পড়ে থাকো ভালো হয়। আমি বেশি প্রশ্ন রাখি না, তোমরা জানো, ঠিক আছে। কম প্রশ্নের মধ্যেই আমি তোমাদের বেছে দিই, ঠিক আছে। ইয়ারগুলোই থাকে এবং তার সাথে দু একটা প্রশ্ন আলাদা থাকে আমি দিয়ে দিই, যেগুলো আসতে আসার মতো। তো দেখো প্রথম প্রশ্ন, সরল বস্তুবাদের মূল বক্তব্যগুলি বিবৃত করো। লক মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে কিভাবে পার্থক্য করেছেন আলোচনা করো। দেহ মনের সম্বন্ধ বিষয়ক অভিন্নতাবাদের মূল বক্তব্য সংক্ষেপে ব্যাখ্যা করো। বাচনিক জ্ঞানের শর্তগুলি কী কী সংক্ষেপে আলোচনা করো। আমি চিন্তা করি অতএব আমি আছি উক্তিটি কার, এর তাৎপর্য ব্যাখ্যা করো। লক কীভাবে দেকার্তের সহজাত ধারণা সংক্রান্ত তত্ত্ব খণ্ডন করেন, লক প্রদত্ত দুটি সুপি যুক্তি আলোচনা করো।
সব জ্ঞানের মূল উৎস হলো ইন্দ্রিয় ইন্দ্রিয় অনুভব, এই মতটি কোন দর্শন সম্প্রদায়ের? এই মতের পক্ষে ও বিপক্ষে একটি করে যুক্তি দাও। পূর্ব সত্যসিদ্ধ সংশ্লেষক বচন কাকে বলে? উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে নিও, এখানে আটটা মাত্র প্রশ্ন রেখেছি আমি, অনেক কম প্রশ্ন রেখেছি। এই আটটা প্রশ্ন ফাইভ মার্কসের আশা করি তোমাদের আগেও দিয়েছিলাম, তোমরা পড়ে নিও, রিভিশন করে নিও, দেখবে অনেকটাই অনেকটাই উপকৃত হবে তোমরা। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।